সুপ্রভাত বন্ধুরা, আজ 6 অক্টোবর সোমবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। আজকের মুখ্যবার্তায় বিশেষ বিশেষ বিভাগগুলি হল আন্তর্জাতিক সংবাদ, দেশের সংবাদ, রাজ্যের সংবাদ এবং খেলার সংবাদ। প্রথমেই চোখ রাখবো আন্তর্জাতিক সংবাদে। গাজায় বিদেশি শাসনে রাজি নয় হামাস। ফিলিস্তিনিদের গাজা উপত্যকায় আটক সব ইসরায়েলি বন্দীকে ছেড়ে দিতে রাজি হয়েছে হামাস। ফিলিস্তিনিদের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন শুক্রবার জানায়, সংগঠনের শীর্ষ নেতৃত্ব ফিলিস্তিনিদের বিভক্ত অংশগুলো মধ্যস্থতাকারীদের সঙ্গে গভীর পরামর্শের পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নিজের মালিকানাধীন ট্রুথ সোশ্যালে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুঁশিয়ারি দেন, রোববার যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় সন্ধ্যা 6টার মধ্যে শান্তি পরিকল্পনার প্রস্তাব মেনে নিতে হবে, না হলে হামাসকে নরক যন্ত্রণা ভোগ করতে হবে। এর মধ্যে সব জিম্মি মুক্ত ও এরই মধ্যে মারা যাওয়া জিম্মিদের মরদেহ ফেরত দেওয়ার শর্ত রয়েছে। ট্রাম্পের এমন হুঁশিয়ারির কয়েক ঘন্টার মধ্যে হামাস জানায়, তারা যুক্তরাষ্ট্রের শান্তি পরিকল্পনার প্রস্তাবের আংশিক মেনে নিতে রাজি আছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু তিউনিসিয়ায় নোঙর করা গ্লোবাল সুমুদ ফ্লোটিলার দুটি জাহাজের ওপর ড্রোন হামলার সরাসরি অনুমোদন দিয়েছিলেন। বিষয়টি সম্পর্কে অবহিত মার্কিন গোয়েন্দা কর্মকর্তাদের উদ্ধৃতি দিয়ে মার্কিন সংবাদ মাধ্যম এই তথ্য জানিয়েছে। তিউনিসিয়ার সিদি বো সাইদের বন্দরে নোঙর করা পর্তুগাল ও যুক্তরাজ্যের পতাকাবাহী দুটি নৌযানকে লক্ষ্য করে গত 8 এবং 9 সেপ্টেম্বর পৃথকভাবে হামলা চালানো হয়। তবে এসব হামলার কেউ নিহত আহত হয়নি। নাম প্রকাশে অনিচ্ছুক কর্মকর্তা সিবিএসকে বলেন, নৌযানগুলোর একটিতে ইসরায়েলি বাহিনী সাবমেরিন থেকে ড্রোন নিক্ষেপ করে এবং আরেকটিতে অগ্নিসংযোগকারী ডিভাইস ফেলে, যার কারণে আগুন লেগে যায়। ইসরায়েলি বাহিনী এই সময় নৌযানগুলোতে থাকা 500 মানবাধিকার কর্মীকেও আটক করে। ইতালির রাস্তায় স্বাধীন ফিলিস্তিনের পক্ষে বিক্ষোভের ঢেউ উঠল। গত 22শে সেপ্টেম্বর দেশ জুড়ে 24 ঘন্টা সাধারণ ধর্মঘটের মধ্যে লক্ষাধিক মানুষ রাস্তায় নেমে এসেছে, যাতে হাইওয়ে, বন্দর এবং রেলপথ ব্লক করে গাজায় ইসরায়েলি হামলার বিরুদ্ধে প্রতিবাদ জানানো হয়েছে। ইউএসবি ইউনিয়নের আহ্বানে শুরু হওয়া এই আন্দোলনে বেলোনিয়ায় 1 লক্ষেরও বেশি মানুষ অংশ নেয়। বিক্ষোভকারীরা চিৎকার করে ফ্রি প্যালেস্তাইন এবং জেনোসাইড বন্ধ করো স্লোগান দিয়ে। বাংলাদেশ এবং তুরস্কের পররাষ্ট্র সচিবেরা আলোচনায় বসছেন। রাজনৈতিক পরিসরে সম্পর্ক জোরদার, ব্যবসা বাণিজ্য বাড়ানো এবং প্রতিরক্ষা সহযোগিতাকে অংশীদারিত্বের রূপ দেওয়ার বিষয়গুলো নিয়ে তারা আলোচনা করবেন। 5 বছরের বেশি সময় বিরতির পর 7 অক্টোবর ঢাকায় দুই দেশের পররাষ্ট্র সচিবের পর্যায়ের চতুর্থ বৈঠকটি বসছে। ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় অনুষ্ঠিত বৈঠকে বাংলাদেশের নেতৃত্ব দেবেন পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়াম এবং তুরস্কের পক্ষে নেতৃত্ব দেবেন দেশটির উপপররাষ্ট্রমন্ত্রী এ বরিস একিনি। দেশবাসীর আস্থা ক্রমশ হারাচ্ছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। হামাসের হাতে বন্দি ইসরায়েলিদের মুক্ত করে কবে দেশে আনা হবে তা নিয়েই দেশের অন্দরে প্রশ্নের মুখে পড়তে হচ্ছে নেতানিয়াহুকে। এই দাবি তুলে হাজার হাজার মানুষ ইসরায়েলের রাস্তায় প্রতিদিন বিক্ষোভ প্রদর্শন করছেন। শুধু তাই নয়, হামাসের সঙ্গে ইসরায়েলের যে শান্তি চুক্তির প্রক্রিয়া চলছে, সেই চুক্তিতে যাতে নেতানিয়াহু সায় দিয়ে দ্রুত যুদ্ধ বন্ধ করার ব্যবস্থা করেন, সেই দাবিও উঠেছে বিক্ষোভকারীদের মধ্যে থেকে। মাসখানেক আগেই হিংসায় উত্তপ্ত হয়ে উঠেছিল নেপাল। সেই রেশ কাটতে না কাটতেই আরও এক বিপর্যয়ের মুখে ভারতের প্রতিবেশী এই দেশ। এবার প্রাকৃতিক দুর্যোগে বিপর্যস্ত নেপাল। 36 ঘন্টা ধরে ভারী বৃষ্টির জেরে বন্যার আশঙ্কা দেখা দিয়েছে সেখানে। বহু এলাকা জলের তলায় চলে গিয়েছে। জায়গায় জায়গায় ধস আর হরপা বান নেমে আসায় পরিস্থিতি আরও সংকটজনক হয়ে উঠেছে। শুক্রবার থেকে এখনো পর্যন্ত অন্ততপক্ষে 50 জনের মৃত্যু হয়েছে নেপালে। গৃহহীন এবং নিখোঁজ মানুষের সংখ্যা অসংখ্য। আসছি দেশের খবরে। বিজেপি শাসিত ত্রিপুরায় সরকারি প্রশাসন অনুপস্থিত, চলছে অরাজকতা। নরসিংহগড় ডিটেনশন সেন্টার থেকে পালিয়ে গেল 10 বাংলাদেশি। খোয়াইয়ে যৌথ বাহিনীর অভিযানে ধ্বংস করা হলো 45,000 গাঁজা গাছ। ত্রিপুরা জুড়ে এক রাতে পরিকল্পিতভাবে সিপিআইএমের 5টি দলীয় অফিসে ভাঙচুর চালালো দুর্বৃত্তরা। সোনামুড়ায় রাবার বাগানে আবারও নাশকতা চালানো হলো। রাবার গাছে চ্যানেল কেটে নষ্ট করে দিল দুষ্কৃতীরা। এতে করে চলতি মৌসুমে এই বছর গাছ কাটা আর হবে না রাবার চাষিদের। ফলে আর্থিকভাবে প্রচুর ক্ষতিগ্রস্ত হবেন রাবার চাষিরা। আদিবাসীদের সংবিধান স্বীকৃত অধিকার কেড়ে নিচ্ছে বিজেপি সরকার। তামিলনাড়ুতে উদ্দীপনাময় সমাবেশে বললেন জিতেন্দ্র চৌধুরী। রবিবার এক সংগ্রামী উদ্দীপনাময় জনসভায় মধ্য দিয়ে শুরু হয়েছে তামিলনাড়ু মালিওয়াল মাক্কাল সঙ্গম তথা তামিলনাড়ু ট্রাইবাল অ্যাসোসিয়েশনের দশম রাজ্য সম্মেলন। তামিলনাড়ুর দিন্ডুগুল জেলার পালনিতে হচ্ছে এই সম্মেলন। বিহারের একটি নির্দিষ্ট বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকা থেকে প্রায় 80,000 মুসলিম সম্প্রদায়ের মানুষের নাম মুছে দেওয়ার চেষ্টা করছে বিজেপি। তারা দেশের নাগরিক নন বলে দাবি করে স্থানীয় বিজেপি নেতারা নির্বাচন কমিশনের কাছে লাগাতার আবেদনপত্র জমা দিয়েছে। রাজ্য জুড়ে নির্বাচন কমিশনের বিশেষ সার্বিক সংশোধনের সুযোগ নিয়ে বিহারের পূর্ব চম্পারণ জেলার ঢাকা বিধানসভা কেন্দ্রের ভোটাধিকার কেড়ে নেওয়ার এই জঘন্য চক্রান্ত চলছে। সম্প্রতি রিপোর্টার্স কালেকটিভের তদন্তে ভোটার তালিকায় কারচুপি ও দুর্নীতির এমন বেনজির ঘটনার কথা উঠে এসেছে।
বিজেপি শাসিত গুজরাটের মরবি জেলায় কাজ করতে গিয়ে মালিকদের হয়রানিতে বীতশ্রদ্ধ হয়ে কাজ ছেড়ে পালিয়ে এলেন 13 জন। শুক্রবার এরা ফিরে এসেছেন ঝাড়খণ্ডের পূর্ব সিংভূম জেলার নিজ নিজ বাড়িতে। রাজ্য সরকারের হস্তক্ষেপে তাদের নিরাপদ প্রত্যাবর্তন সম্ভব হয়েছে বলে জানালেন শ্রম দপ্তরের এক আধিকারিক। বিচার বিভাগীয় তদন্ত না হওয়া পর্যন্ত জেলে থাকতে প্রস্তুত সোনম ওয়াংচুক। আমেরিকার শুল্ক যুদ্ধে চিংড়ি রপ্তানির বাজার হারাচ্ছে ভারত, সংকটে পশ্চিমবঙ্গ। বিহারে ভোট 22শে নভেম্বরের আগেই, ইঙ্গিত দিল নির্বাচন কমিশন। ট্রাম্প এবং দিল্লির দ্বৈরথে কোয়াড তরি টলমল করছে। চলতি বছর শেষ হতে 3 মাসও বাকি নেই, অথচ এই বছর এই কথা রয়েছে নয়াদিল্লিতে কোয়াডের শীর্ষ বৈঠক হওয়ার, কিন্তু এখনও পর্যন্ত সাউথ ব্লকে বিষয়টি নিয়ে কোনো উচ্চবাচ্য নেই। এখন রাজ্যের খবর। ঘূর্ণাবর্তের জেরে অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। বিপর্যয় এখনও কাটেনি। অবিরাম বৃষ্টি ও ধসজনিত পরিস্থিতিতে উত্তরবঙ্গে ভয়াবহ বিপর্যয় নেমে এসেছে। ধস বিধ্বস্ত হয়ে পড়েছে গোটা পাহাড়। প্রবল বর্ষণে মাটি, পাথর, গাছগাছালি হুড়মুড়িয়ে নেমে আসছে পাহাড়ের গা বেয়ে রাস্তায়। পাহাড়ি গ্রামের বাড়ি ঘর ধসে মাটি চাপা পড়েছে। ক্রমাগত ভারী বৃষ্টিতে ভাসছে দার্জিলিং পার্বত্য অঞ্চল। দার্জিলিং পাহাড়ে একাধিক জায়গায় ধস নামার খবর মিলেছে। ধসের কারণে বাংলা সিকিম লাইন 10 নম্বর জাতীয় সড়ক বন্ধ রয়েছে। জাতীয় সড়কের বিভিন্ন জায়গায় ধসের কারণে সিকিম ও উত্তরবঙ্গের মধ্যে সড়ক যোগাযোগ ব্যাহত হয়ে পড়েছে। ধসে চাপা পড়ে এখনও পর্যন্ত শিশুসহ মোট 20 জনের বেশি মানুষের মৃত্যুর খবর জানা গেছে। নদী বাঁধ ভেঙে ভয়াবহ বিপর্যয়ের মুখে পড়েছে ধূপগুড়ি ব্লকের বগরিবাড়ি ও চরাচর বাড়ি এলাকা। প্রায় 2 থেকে 3 হাজার মানুষ জলবন্দী হয়ে পড়েন। আতঙ্কে ঘরবাড়ি ছেড়ে গ্রামবাসীরা নিরাপদ আশ্রয়ের খোঁজে গধেয়ার কুটি, স্কুল ও আশেপাশের উঁচু জায়গায় আশ্রয় নেন। সকালে ত্রাণ শিবিরে ভিড় জমালেও দুপুর 1টা পর্যন্ত তাদের হাতে পৌঁছয়নি পর্যাপ্ত খাবার। গ্রামবাসীদের অভিযোগ, ত্রাণের নামে শুধুমাত্র শুকনো মুড়ি ও গুড় দেওয়া হয়। এমন চরম অব্যবস্থার মধ্যে পরিস্থিতি দেখতে বিকেলে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী ঘটনাস্থলে পৌঁছালে ক্ষোভে ফেটে পড়েন দুর্গত মানুষজন। ত্রাণ শিবিরে চরম অব্যবস্থার অভিযোগ তুলে ক্ষুব্ধ গ্রামবাসীরা মন্ত্রীকে ঘিরে বিক্ষোভ দেখান। দুর্গাপুজোর কার্নিভালের দিনে আরজিকর আন্দোলনের প্রতিবাদীদের অভয়া মঞ্চের দুই সদস্য সুতপা ভট্টাচার্য এবং দেবজ্যোতি দাশগুপ্তকে আটক করল পুলিশ। প্রত্যক্ষদর্শীদের দাবি, সুতপা ও দেবজ্যোতি কার্নিভালের মূল মঞ্চের বাইরেই ছিলেন। হাতে অভয়া মঞ্চের লোগো দেওয়া ব্যাজ এবং দেবজ্যোতির গায়ের জামায় লেখা ছিল we want justice.
উত্তরবঙ্গের ভয়াবহ বন্যাকে ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয় বলে ঘোষণা করতে হবে কেন্দ্র এবং রাজ্য সরকারকে, এই দাবি জানিয়েছে সিপিআইএম দার্জিলিং জেলা কমিটি। সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সদস্য তথা দার্জিলিং জেলা সম্পাদক সমন পাঠক বিবৃতি দিয়ে জানিয়েছেন, এই বন্যায় যাদের মৃত্যু হয়েছে তাদের পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছে সিপিআইএম। ক্ষতিগ্রস্তদের পাশে থাকার আশ্বাস দেওয়া হয়েছে সিপিআইএম এর পক্ষ থেকে। বিবৃতিতে বলা হয়েছে, এই বিপর্যয়কে ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয় ঘোষণা করার পাশাপাশি ক্ষতিগ্রস্তদের জন্য পুনর্বাসন সহ উপযুক্ত ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে রাজ্য এবং কেন্দ্রীয় সরকারকে। দ্রুততার সাথে উদ্ধার কার্য শেষ করার দাবিও জানিয়েছে সিপিআইএম। শেষে খেলার খবর। বিশ্বকাপের মঞ্চে মহিলাদের ভারত পাক দ্বৈরথে উইমেন ইন ব্লুরা 12-0 ব্যবধানে এগিয়ে গেল। 248 রানের লক্ষ্য তাড়া করতে নেমে পাকিস্তানের ইনিংস ভেঙে পড়ল 159 রানে। ভারত জয়ী 88 রানে। দুবাই হোক কিংবা কলম্বো, টুর্নামেন্ট বদলে যায়, কুশীলবও এক থাকে না, কিন্তু খেলার ফলাফল এক থাকে ভারত পাকিস্তানের। ইপিএলে ম্যানচেস্টার সিটি বনাম ব্রেন্টফোর্ড ম্যাচে ম্যানচেস্টার সিটি 1-0 গোলে জয়লাভ করেন। গোলটি করেন এর্লিং হ্যালান্ড। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।